Harekrishna. এই জগতের মানুষ যত বড়ই হোক না, যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত একটা প্রশ্ন তাকে তাড়িয়ে বেড়ায়, আমার জীবনের নিয়ন্ত্রক কে? কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভাগ্য, কেউ বলে কর্ম। কিন্তু শেষ পর্যন্ত আমরা সকলেই একটা অসৎ শক্তির কাছে মাথা নত করি। আজ আমরা গীতার কথায় আলোচনা করব সেই অত্যন্ত সত্য নিয়ে, ভাগ্যের লেখা কখনোই মোছা যায় না। ভাগ্য শব্দটা শুনলেই আমাদের মনে মনে হয় সবকিছু যেন পূর্ব নির্ধারিত, যেন জন্মের সময় কোনো অদৃশ্য কলম আমাদের জীবনের পথ লিখে দিয়েছে। আমরা শুধু পথে হাঁটি, কখনো আনন্দে, কখনো দুঃখে, কখনো সংগ্রামে, কখনো শান্তিতে। কিন্তু ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যা বলেছেন তা শুধু ভাগ্যের বন্ধুত্ব নয়, বরং এক মুক্তির পথও। যদি বলেছেন, মানুষ তার কর্মের দ্বারা নিজের ভাগ্যের পথকে গঠন করতে পারে, যদি সে জ্ঞান ও ভক্তিতে স্থির থাকে। কিন্তু প্রশ্ন আসে, যদি ভাগ্যের লেখা মোছা না যায়, তবে কর্ম কেন? শ্রীকৃষ্ণের উত্তরে আছে এক চমৎকার সামঞ্জস্য। তিনি বলেছেন, ভাগ্য সেই ফল যা অতীত কর্ম থেকে জন্মেছে, আর কর্ম সেই বীজ যা ভবিষ্যতের ভাগ্য তৈরি করে। সুতরাং ভাগ্য ও কর্ম দুটোই একের অপরের সহযাত্রী। ভাগ্য আমাদের বর্তমান, কর্ম আমাদের আগামীকাল নির্মাতা। একজন কৃষক যখন জমিতে বীজ বনে, তখন বৃষ্টি হবে কিনা তার হাতে নেই, বীজ বোনা তার কর্তব্য। একইভাবে জীবনের মাঠে আমাদের কাজ হলো কর্ম করা, ফল আসবে কি আসবে না তা ঈশ্বরের হাতে। গীতায় কৃষ্ণ বলেছেন, মা ফলে, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মের ফলের উপর নয়। এই কথাটি ভাগ্য ও কর্মের মধ্যে সেতুবন্ধন। মানুষ কর্ম করবে, কিন্তু ফলের আসক্তি ত্যাগ করবে, কারণ ফলের মোহই আসলে দুঃখের মূল। যখন আমরা জীবনে ব্যর্থ হই, তখন বলি আমার ভাগ্যে ছিল না, কিন্তু যদি সাফল্য পাই, তখন বলি আমার ভাগ্যে পরিশ্রমের ফল। অথচ গীতার মতে দুটোই আসলে একই সূত্রে বাঁধা। আমাদের অতীতের কর্ম, বর্তমানের সিদ্ধান্ত এবং ঈশ্বরের ইচ্ছা, এই তিনের সংমিশ্রণই হলো ভাগ্য। তাই গীতায় শেখায়, নিজেকে ভাগ্যের লেখা মোছা যায় না।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।
कृष्णा से कर लो प्यार, कृष्णा है जीवन का सार। जय कृष्णा श्री कृष्णा जय कृष्णा श्री कृष्णा। कृष्णा से कर लो प्यार, कृष्णा है जीवन का सार।
গীতায় জীবনের সমস্যার সমাধান আছে, যা মানুষকে কষ্ট থেকে উঠতে সাহায্য করে। কারণ ঈশ্বরের এটি ঈশ্বরের পরিকল্পনা। ঈশ্বর আমাদের কর্ম করার স্বাধীনতা দিয়েছেন, যাতে আমরা সেই পরিকল্পনার মধ্যে থেকে জ্ঞান ও আত্মবিশ্বাস এগিয়ে। আজকের মানুষ ভাগ্যকে ভয় না পেয়ে কেউ জ্যোতিষীর কাছে যায়, কেউ তাবিজ পড়ে, কেউ নক্ষত্র দেখে সিদ্ধান্ত নেয়। কিন্তু গীতা বলে, যে মানুষ নিজেকে চেনে সে নিজেরই তার ভাগ্যের লেখক। কারণ আত্মচেতনা যখন জাগে তখন ভাগ্য শুধু একটি শব্দ মাত্র, বাস্তব নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা জন্ম নেয় না, মরে না, এটি চিরস্তর। অর্থাৎ যে নিজ আত্মাকে সে জানে তার জীবন একটি বৃহত্তম পরিকল্পনার অংশ, যেখানে কোনো হারানো বা পাওয়ার অর্থ নেই, আছে শুধু অভিজ্ঞতা। যখন আমরা বলি ভাগ্যের লেখা মোছা যায় না, তখন এর মানে এই নয় যে আমরা কিছুই করতে পারবো না। বরং গীতা বলে, তুমি চেষ্টা করো, কিন্তু ফলের উপর নির্ভর করো না, কারণ তুমি জানো না কোন কর্মর কখন ফল দেবে। হয়তো আজকের চেষ্টা ব্যর্থ হলো, কিন্তু সেই প্রচেষ্টা তোমার ভবিষ্যতের পথ প্রস্তুত করবে। এক ফোঁটা জল যেমন পাথরকে ধীরে ধীরে ক্ষয় করে, তেমনি একাগ্র কর্মভাগ্যের কঠিন রেখাকে নরম করে। ভাগ্য আসলে এক প্রকার প্রতিফলন আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস, আমাদের মনোভাবের। গীতায় কৃষ্ণ বলেছেন, যেমন মানুষ ভাবে তেমনই সে হয়ে ওঠে। সুতরাং যদি আমরা নিজেদের দুর্বল ভাবি, ভাগ্য আমাদের আরও বেঁধে ফেলবে, আর যদি আমরা নিজেদেরকে শক্তিমান ভাবি, ভাগ্য আমাদের সাথে হাঁটবে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, অর্থাৎ নিজেদেরকে নিজেই উন্নতি করো, নিজের মনকে নিজের শত্রু হতে দিও না। মানুষ প্রায়শ ভাবেই ভাগ্য মানে কোনো পূর্ব নির্ধারিত শাস্তি বা পুরস্কার, কিন্তু গীতা বলে ভাগ্য হলো একটি প্রবাহ যা আমাদের অত্যন্ত ঋণী শক্তির প্রতিফলন। যে ব্যক্তি কর্মের নিষ্ঠা, ভাবনার শান্ত, ভক্তিতে স্থির, তার জন্য ভাগ্য কখনো বাধা হয় না, বরং ঈশ্বর নিজেরই তার পথের প্রদর্শক হয়ে ওঠে। যে আমরা গীতার আলোচনা করছি সেটি এক প্রকার ঈশ্বরের ইচ্ছা, কারণ প্রত্যেকের চিন্তা, প্রত্যেকের উপলব্ধি ঈশ্বরের শক্তি প্রকাশ, আমরা শুধু তার বাহন মাত্র। ভাগ্য লিখে যায় ঈশ্বর, কিন্তু কলম ধরার সাহস দেয় আমাদের কর্ম। তাই গীতা বলে, ভাগ্যকে ভয় করো না, বরং তাকে বন্ধু করো। যখন কেউ জীবনে বলে সব শেষ, তখন গীতা বলে না, এখনই শুরু, কারণ জীবনের শেষ নেই, আছে কেবল এক অবিরাম যাত্রা। যেমন সূর্য অস্ত যায় কিন্তু আবার ওঠে, তেমনি ভাগ্য এক চক্র। এক দুঃখের পর আসে সুখ, এক অন্ধকারের পর আলো আসে। যে মানুষ এই সত্য বুঝে ফেলে, তার জীবনে ভাগ্য আর শত্রু নয়, বরং আজকের মানুষ সবকিছুতেই তাড়াহুড়ো করে ফল চায়, কিন্তু গীতা শেখায় ধৈর্য হলো প্রকৃত শক্তি। ভাগ্যের ফল পেতে সময় লাগে, কারণ ঈশ্বর কখনো ভুল সময় দেয় না, তিনি শুধু সঠিক মুহূর্তে দেন। আমাদের কাজ হলো অপেক্ষা করা এবং সেই অপেক্ষার মধ্যে আত্মবিশ্বাস ধরে রাখার, কারণ যিনি বিশ্বাসের দূর তার জন্য ভাগ্য বাধ্য। এমন অনেক সময় আসে যখন আমরা দেখি সহজভাবে সফল হচ্ছে আর আমরা বারবার ব্যর্থ হচ্ছি, তখন মনে হয় ঈশ্বর বোধ হয় অন্যদের প্রতি বেশি দয়ালু। কিন্তু গীতা বলে, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকেরই শিক্ষা সময় আলাদা। ঈশ্বর কখনো পক্ষপাত করে, তিনি শুধু সেই ফল দেন যা আমাদের শেখার জন্য প্রয়োজন। তাই যখন কিছু পায় না তখনও কৃতজ্ঞ থাকা উচিত, কারণ হয়তো সেই না পাওয়া আমাদের বড় কিছু পাওয়ার পথে নিয়ে যাচ্ছে। জীবন আসলে এক নদী। এই নদীতে কেউ ভাসে সহজে, কেউ ডুবে যায় সংগ্রামে, কেউ ভাবে ভাগ্য তার পাশে নেই, কেউ ভাবে ঈশ্বর ভুলে গেছে। কিন্তু গীতা বলে যায়, যা ঘটে তা প্রয়োজনীয়, যা হয়নি তা এখনো সময় পায়নি। এই একটি বাক্য জীবনের সমস্ত রহস্য খুলিয়ে দেয়। আমরা ভাবি ভাগ্য আমাদের প্রতিপক্ষ, অথচ সেটিই আমাদের শিক্ষার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, তুমি তোমার নিজের বন্ধু, তুমি তোমার নিজের শত্রু, তখন তিনি বোঝাতে চেয়েছিলেন ভাগ্যের শক্তি তোমার বাহিরে নয়, তোমার ভিতরের মানুষই। নিজের চিন্তা, নিজের বিশ্বাস, নিজের মানসিক শক্তি দিয়ে নিজের জীবনের দিক নির্দেশ নির্ধারণ করে। ভাগ্য তখনই আমাদের বেঁধে ফেলে যখন আমরা নিজের শক্তিকে ভুলে যাই। একটি শিশুর মতো আমাদের মনও গঠিত হয় অভ্যাস দিয়ে। যদি প্রতিদিন আমরা চিন্তা করি যে আমার ভাগ্যে কিছুই নেই, তবে সেই চিন্তা ধীরে ধীরে আমাদের বাস্তবতা হয়ে ওঠে। আর যদি আমরা ভাবি যে আমি চেষ্টা করব, ঈশ্বর আমার সাথে আছেন, তবে সেটা ভাবনা আমাদের ভাগ্য পরিবর্তন করে দরজা খুলে দেয়। গীতা বলে, যেমন মানুষ ভাবে তেমনি সে হয়। এই একটি বাক্য আমাদের মনে করিয়ে দেয় যে ভাগ্য কোনো প্রতিফল নয়, এটি আমাদের নিজের প্রতিফলন।
ভাগ্যের ধারণা আসলে কর্মফল থেকে জন্মেছে। আমাদের অতীতের জীবনে কর্ম বর্তমান জীবনে ফল হিসেবে। যে মানুষ আজ সৎভাবে কাজ করছে কিন্তু তৎক্ষণাৎ ফল পাচ্ছে না, সে হতাশা হয়। কিন্তু গীতা বলে, ফল কখনো সঙ্গে সঙ্গে আসে না। যেমন বীজ বুনলে তৎক্ষণাৎ গাছ হয় না, তেমনি ফল কর্মের ফলও সময় মতো আসবে। কখনো ভুল সময় দেন না, তিনি শুধু মুহূর্তে দেন যখন তুমি সেই ফল গ্রহণ করার উপযুক্ত হয়ে ওঠো। এই পৃথিবীতে কেউ ব্যর্থ নয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে সৎকর্ম কখনো ব্যর্থ যায় না। এমনকি কেউ যদি থেমেও যায়, তবুও সেই কর্মের প্রভাব পরবর্তী জীবনে বহন করে। তাই ভাগ্য আসলে এক চিরন্তন ফল, ফল থেকে শিক্ষা, শিক্ষা থেকে পুনরায় কর্ম।